2024 সালের এই অক্টোবর মাসে যে কয়টা রাশি আনুপাতিক হারে ভালো করবে তার মধ্যে কন্যা রাশিও আপনার পড়েছে। এর অনেক কারণ আছে এবং আমরা জানি এবং আমি আমার ঘরেও ফেস করছি, কন্যা রাশির জাতক ও জাতিকাগণের এবং কন্যা রাশি কেন, বেশ কয়েকটা রাশি 2024 সালে আনুপাতিক হারে যে ফলটা হওয়ার কথা সেই ফলটা অনেকে পায়নি এবং তাদের মনের মধ্যে যে একটা গভীর ব্যথা বা দুঃখ বা কষ্ট লুকিয়ে আছে তা তাদের কথাবার্তার ধরনেই বোঝা যায়। তারপর আমরা তো মানুষ, আমাদের সামনের দিকে চলতে হবে। আমাদের জীবনে বাধা আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে, তা অতিক্রম করেই আমাদের পথ চলতে হবে। এবং আমি যে ফলটা বলছি তা গ্রহদের গতির উপরেই নির্ধারণ করেই বলছি। তারপরও আমি চেষ্টা করি মানুষের মনে ব্যথা একটু কম দিতে এবং আমি পজিটিভ দিকটা বেশি করে একটু বেশি ভাবি, যার কারণে আমার কথাবার্তার মধ্যে পজিটিভ ভাবটা একটু বেশি। আপনাদের কথাবার্তা <clears throat> যে আমি সবটাই যে কিছু কিছু কথাবার্তা আমি নিজেও মর্মাহত হই, তারপর আমি বলবো আপনাকে উঠে দাঁড়াতে এবং ঘুরে দাঁড়াতে, যাতে করে আপনি যদি পরাজয় স্বীকার করেন তাহলে জীবনের বাকি সময়টা আপনাকে আরও কষ্টের মধ্যেই থাকতে হবে। অতএব আপনাকে ঈশ্বরের বা গডের নাম স্মরণ করে আপনার অগ্রযাত্রা আপনাকে শুরু করতে হবে। কারণ এই অক্টোবর মাসে কন্যা রাশির যেখানে আঘাত বা যেখানে কষ্ট বা যেখানে ব্যথা বা বেদনা পাওয়া যে যোগ নেই সে কথা বলছি না, কিন্তু তার কিন্তু আপনার শনি ষষ্ঠ স্থানে আপনার অবস্থান করছে কিন্তু, এবং এই যে বড় ঠাকুর ষষ্ঠ স্থানে আপনাকে অবস্থান করছে এবং দেখা যায় যে আপনার এই যে ষষ্ঠ স্থানে বড় ঠাকুর আপনার বক্রি অবস্থায় কিন্তু আছে এবং বক্রি দশাকালে দেখা যায় কোনো কোনো রাশির ভালো ফলও সে পায়, আবার কোনো কোনো রাশি খারাপ ফলও সে পান। কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক দিকে কিন্তু বড় ঠাকুর ক্ষতি করবে না। আপনার বিষয় সম্পত্তি পেতে আপনাকে ক্ষতি করবে না। আপনাকে বিয়ে শাদী ভালো জায়গায় ওয়াইফ, ভাগ্যবতী ওয়াইফ বা ভালো পাত্রপাত্রী পেতেও আপনাকে কোনো রকম বাধা প্রদান করবে না। আপনাকে উন্নতির পথেও বাধা প্রাপ্তি করবে না বড় ঠাকুর আপনার। কারণ আপনার ষষ্ঠ ঘরটা হচ্ছে আপনার মানুষের শত্রু বা রিপু প্রভাবের ঘর হিসেবেই ধরা হয়। অর্থাৎ আপনার রিপু প্রভাবটা বেড়ে যেতে পারে, শত্রু দ্বারা আপনি বাধাপ্রাপ্ত হতে পারেন, শত্রু দ্বারা আপনি আঘাত হতে পারেন, সেটা আপনার মিত্র শত্রু হতে পারে, বন্ধু শত্রু হতে পারে, আত্মীয় শত্রু হতে পারে, বন্ধু শত্রু হতে পারে। কিন্তু এই আপনি কোনো ব্যবসা বাণিজ্য নিয়ে আপনি আলাপ আলোচনা করছেন, সেখানে আপনি বাধা পাবেন না, কিন্তু পিছনে সে আপনার ক্ষতি সাধন করতে পারে। আপনি বিদ্যা বুদ্ধিতে বাধাপ্রাপ্ত করবে না, কিন্তু আপনাকে কোনো প্রশ্নপত্র বা ভুল প্রেডিকশনের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। শুধু তাই নয়, সে আপনাকে ক্ষয় বৃদ্ধি করবে, দুর্বলতা বাড়াবে এবং স্বাস্থ্যে হানি ঘটাবে এবং মানসিক একটা দেহ পীড়ার মধ্যে রাখতে পারে আপনার ষষ্ঠ ঘরে। কিন্তু কোনো জায়গায় এই কথা বলা নেই যে সে অর্থহানি ঘটাবে, অর্থতে সে বাধাপ্রাপ্ত করতে পারে, অর্থাৎ যে অর্থটা আপনি পাবেন সেখানে আপনার বাধাপ্রাপ্ত হতে পারেন। আপনার বাহিরে যে উচ্চশিক্ষা, আপনি যে বাহিরে যাবেন বা বিদেশে যাবেন, সেক্ষেত্রে আপনাকে কাগজপত্র বা সঠিক কাগজপত্র পেতে আপনাকে বিলম্ব করতে পারে, বিশেষ করে এই অক্টোবর মাসে। কিন্তু আপনার এই অক্টোবর মাসে দুর্গা পুজোর সঙ্গে সঙ্গে যে কয়টা রাশি তার ভাগ্যের একটা মোড় আপনার আমূল পরিবর্তন সাধিত হবে, তার মধ্যে কিন্তু আপনার কন্যা রাশিও অন্যতম এই অক্টোবর মাসে। কারণ আপনার এই অক্টোবর মাসেই শনি কিন্তু আপনার সিংহ রাশিতে সপ্তম ঘরে সে যে ব্যবসার সাইডটা দেখাশোনা করছে, তার একটা প্রভাবটা কিন্তু কন্যা রাশি কিন্তু আপনার উপরে সে পড়বে। কারণ কন্যা সিংহ, সিংহ উপরেই আবার আপনার আর নিচেই কন্যা, কন্যার এই যে কন্যা সিংহ, সিংহ কন্যা, এই যে ওতপ্রোত একটা ভাব, এবং এটাও কিন্তু, এবং বৃহস্পতি একটা নবম ঘরে যে প্রভাবটা আপনার মানে আপনার অক্টোবর মাসে যে বৃহস্পতির যে একটা দৃষ্টি, সেটাও কন্যা রাশির এক মধ্যে আপনার পড়বে এবং সিদ্ধান্ত নিতেও আপনাকে সাহায্য করবে। তাছাড়াও আপনার দেখা যাবে যে এই অক্টোবর মাস, যদি অক্টোবর মাস সে যদি ধরে রাখতে পারে, তাহলে বাকি 2024 সালটায় সে কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনার ধাবিত হবে। কারণ কন্যা রাশির জাতক ও জাতিকাগণকে আমরা মনে করি ভাবুক, চিন্তাশীল, ভদ্র, মার্জিত, বিনয়ী স্বভাবের, একথা আমরা জানি। কিন্তু আবার কোনো সিদ্ধান্ত যদি সে মনে মনে নিয়ে থাকে, সে সিদ্ধান্তটা সে কিন্তু করারও চেষ্টা করে, কিন্তু এর হুটহাট আবেগের কারণে তার ভুল ভ্রান্তি বা চোট পাওয়াটা আপনার কন্যা রাশির জাতক বা জাতিকাগণের স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে আপনার কিন্তু ধরা হয়। এবং আপনার যে এই মানে দেখা যায় যে এই দুর্গাপুজোর আপনি বিশেষ করে অক্টোবর মাসে আপনার কিন্তু সিংহ, তুলা সহ 6টা রাশির যে একটা আমূল পরিবর্তন করবে এই অক্টোবর মাসে, বিশেষ করে এই অক্টোবর মাসের শেষ প্রান্তে আপনার কিন্তু তার কিন্তু একটা দেখা যায় যে আপনার এই অষ্টম মাস, নবম মাস, দশম মাস একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্য দিয়ে এসে কিন্তু ধাবিত হয়। এবং এই আপনার মানে যেহেতু আমরা জানি আর আপনার সিংহের অধিপতি কিন্তু রবি, এই রবির প্রভাবটা কিন্তু সিংহ রাশির উপরে কিন্তু আপনার একটা প্রভাবটা পড়ে, কারণ কন্যা রাশিরও কিন্তু বুধ তার অধিপতি এবং রবির একটা প্রভাব কিন্তু তার রয়ে গেছে, যার কারণে তার মধ্যে মেধা, বুদ্ধি, গান বাজনা, সাহিত্যে সে অভিনয় সেক্টরে কন্যা রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত চমৎকার একটা আপনি ফল প্রকাশ করে। এবং লগ্নমানের বিচারটাও যদি আমরা দেখি, তাহলেও কিন্তু কন্যা রাশি এই অক্টোবর মাসে তাদের অনেক কাজকে সে সমাধান করতে পারবে। আমরা যদি সেটা তুলা লগ্নও দেখি কিংবা আমরা মকর লগ্নও দেখি, তাহলেও দেখব তারা গুপ্ত কোনো ধন আপনি আপনার পাওয়ার একটা মানে যে জোরালো সম্ভাবনা বা সে পেয়ে যাবে। লটারি ভাগ্যটাও কিন্তু কন্যা রাশির জাতকদের জন্য জোরালো একটা অবস্থানে আপনার কিন্তু কাজ করবে। এবং এই লগ্ন ফলের মান কন্যা লগ্নও যদি আমরা দেখি, তার উপর ঐশ্বরিক একটা পাওয়ারের কারণে আকস্মিক একটা ধন সম্পদ প্রাপ্তি লাভ এবং অনেক কঠিন একটা সমস্যাকে সমাধান সে করে নতুন পথের দিক ধাবিত হওয়া, এই মানে আপনার কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই অক্টোবর মাসে সে কিন্তু সুন্দর সফলতার সহিত দিতে পারবে।
এবং আপনার বিশেষ করে আপনার তার সাফল্যতার দিকে সে যে, আমি একথা বলছি না, কন্যা রাশির জাতক অনেক ঘাত প্রতিঘাত, মান সম্মান অপমান এবং আপনার পরিবারের কোণঠাসা অবস্থার মধ্য দিয়ে এবং মানসিক একটা কষ্ট দুঃখ এবং চোখের জল ফেলে সে যদি ফেলেও তার যে পড়েনি সে কথা আমি বলছি না, তারপরও কন্যা রাশির জাতক সে কিন্তু তার পথটাকে সুগম করার জন্য সে নতুনভাবে সে কিন্তু আপনার দাবার চালের মতো উঠে ঘুরে দাঁড়াবে এবং এই ঘুরে দাঁড়াবার সময়টা হচ্ছে ওই অক্টোবর মাসে এবং সে অনেকটাই অনেকটাই সে সফলতার দিকে ধাবিত হতে পারবে তার কঠোর পরিশ্রম, মেধা, বুদ্ধি এবং উপস্থিত বুদ্ধির কারণে। সে যেমন হুটহাট একটা ভুলভাল সিদ্ধান্ত নেয়, আবার সে কিন্তু আপনার সঠিক আপনার কাজকর্ম এই হুটহাট করে একটা ভালো কাজকর্ম সে কিন্তু ধাবিত হয়। কারণ এই মঙ্গল এবং শনি আবার ষষ্ঠ ঘরেও কিন্তু প্রবেশও করবে এবং এই বড় ঠাকুর ষষ্ঠ ঘরে যেমন বক্রি অবস্থায় সে অবস্থান করছে, তেমনি কিন্তু বড় ঠাকুরের সঙ্গে আবার মঙ্গল প্লাস শনি সে কিন্তু ষষ্ঠ ঘরে প্রবেশও করেছে, যার কারণে আপনাকে ধরে নিতে হবে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আঘাত আপনাকে পেতে হবে এবং অসুখ বিসুখের জন্য অর্থকরী টাকা পয়সা আপনাকে খরচ করতে হবে। সন্তানদের নিয়ে আপনাকে চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে এবং আপনি কোনো একটা বিষয় নিয়ে যে চিন্তাভাবনা করছেন তা কিন্তু আপনার অক্টোবর মাসে পরিপূর্ণ সমাধান না হলেও বেশ খানিকটা আপনি সমাধান করতে পারবেন এবং আপনার পথকে কোন দিকে ধাবিত করবেন তার একটা আপনি তৃতীয় একটা ব্যক্তির সাহায্যে আপনি তার একটা সুন্দর নিদর্শন আপনি কিন্তু দিক নিদর্শনা কিন্তু আপনি পেয়ে যাবেন। শুধু তাই নয়, এই অক্টোবর মাসে আপনার দেখা যাবে যে তার দাম্পত্য জীবনটাও কিন্তু ওঠানামার মধ্য দিয়ে ধাবিত হবে এবং ছাত্রছাত্রীদের অনেক চ্যালেঞ্জের মুখেও কিন্তু তাদের পড়তে হবে এবং ষষ্ঠ ঘরে শনি বক্রি থাকার কারণে তার স্বাস্থ্যে ক্ষয় বৃদ্ধি এবং পুরনো কোনো ব্যাধি দিয়ে তাকে কষ্ট ভোগ করতে হবে। কন্যা রাশি জাতক ও জাতিকাগণের ব্যবসা বাণিজ্য উন্নতি, তার যে একটা অগ্রযাত্রা, যে অগ্রযাত্রার দিক ধাবিত হচ্ছে সেটা ঠিক আছে। কর্মস্থলে তার যে একটু মিত্র লোক দিয়ে একটু মতনৈক্য বা বিবাদ বা খিটখিটে ভাব আপনার বেড়ে যেতে পারবে। আবার বন্ধু দ্বারাই কিন্তু আপনার অনেক সমস্যার সমাধান করা এবং প্রফিট এবং লাভান্বিত ব্যবসা বাণিজ্যের দিকেও ধাবিত এবং চাকরির ক্ষেত্রেও আপনার পরিস্থিতি একটা অনুকূলের মধ্য দিয়ে ধাবিত হবে এই অক্টোবর মাসেই। এবং আপনার আর মানে অনেক বড় ধরনের একটা ঝামেলা মানহানি থেকে আপনি পরিত্রাণও পাবেন এবং আপনি যেহেতু সুকৌশলী কৌশলী এবং আপনি যখন কৌশলী হন এবং বুদ্ধি চাল দেন, তা কিন্তু ভয়ানকভাবে সেটা কিন্তু আপনার কার্যকরী হয় এবং আপনার কঠিন সিদ্ধান্ত নিতেও আপনি দ্বিধাবোধ করবে না কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার পরিবেশ কঠিন পরিস্থিতি যে আপনি মোকাবেলা করে এবং নতুন একটা সিদ্ধান্তের দিকে ধাবিত করছে এবং আপনার চারপাশে অনেক কিছু সন্দেহজনক লোক ঘোরাফেরা করছে কিনা সেটাও আপনি অনুধাবন করুন। এবং আপনার গোপন ব্যবসায়িক কোনো গোপন কথাবার্তা আপনি সহজে বলতে আপনি কারোকে বলবেন না। আপনার ধন সম্পদ পাওয়ার যে আর্থিক একটা সম্ভাবনা যোগ রয়েছে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি, সেটাও কিন্তু আপনার অনুকূলে রয়েছে। এবং কন্যা রাশি জাতকদের স্বাস্থ্য পাতি নিয়ে আপনাকে চিন্তা ভাবনা আপনি করতে হবে, তবে বছরের শেষে আপনার স্বাস্থ্যপাতির উন্নতির যোগ আছে। কন্যা রাশি জাতক ও জাতিকাগণের আর্থিক যে উন্নতি সদ্ব্যবহার সেটা সে করতে পারবে এবং দৈনন্দিন আদান প্রদানের কাজটাও সে সুন্দর মতো করতে পারবে এবং নতুন উদ্যমের মধ্য দিয়ে আপনার কন্যা রাশি তার ভিত্তি কঠোর পরিশ্রম তার মধ্য দিয়েই সুন্দরভাবে তার পথকে অতিক্রম করতে পারবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। এবং এই অক্টোবর মাসে 15ই অক্টোবরের পর পরিবারের সুখ শান্তি বিরাজের মধ্য দিয়ে সহযোগিতার মধ্য দিয়ে সে কিন্তু কাটাতে পারবে এবং এই সময়টা সন্তানদের অগ্রগতি চোখে পড়ার মতো অবস্থানে দাঁড়াবে এবং বিবাহিত জীবনেও তারা কিন্তু সুখী স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে ধাবিত হবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। এবং আপনার পরিবারের অনেক সমস্যা আপনি সমাধান করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনি করতে পারবেন এবং নতুন আবাস বা নতুন জায়গা বা ফ্ল্যাট বাড়ি গাড়ি ক্রয় করার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু 15ই অক্টোবরের পরেই কিন্তু আপনার সেই জায়গাটা অত্যন্ত আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এবং নতুন আপনার প্রেমের প্রতি যে একটা আসক্তি সেটাও কিন্তু আপনার ভালোর দিকে ধাবিত হবে এবং ঝামেলাপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে আপনি ধাবিত হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।